হরিদাসপুরের এক বাড়িতে ভয়ঙ্কর বিষধর সাপ, আতঙ্কে পরিবার। আপনারা দেখছেন STSP news বাংলা। বিস্তারিত দেখুন STSP news বাংলার রিপোর্টে।
আমি জাহাঙ্গীর মণ্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম এটা হরিদাসপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ, এদিকে ফাঁকা দিকে এই লাইটের কাছে আসুন, ওখান থেকে লাগে ধার কাছে আসুন, ভাইয়ের কিছু নাই। জলটা জোর করে ঢালো, জলটা জোর করে ঢালো মুখটাই।
আমি তো হাত ধরছি।
ওইভাবে হবে না, আপনি জোর করে ঢালুন না মাথাটায়। কেরোসিনটা দেওয়া হয়েছে।
মারা যাবে বলে।
কেরোসিন সাপ সহ্য করতে পারে না। কোনো গর্তে বা আপনার গেটের সামনে কেরোসিন জল দিয়ে ছড়িয়ে দেবেন, কখনো সাপ ঢুকবে না, তাই তো? দিদিভাই, আপনি সাপটি দেখেছিলেন?
আমি দেখেছি।
কি নাম আপনার?
আমার নাম টুলু রানী দাস।
টুলু রানী দাস। আপনার নাম?
সঞ্জয় দাস।
জমা কি করতে দিনু?
পুকুরে যে ধোয়া হবে
একটু জলটা ধুয়ে নিয়ে আয়।
কালচিতি। কে?
এর নাম হচ্ছে, জঙ্গল মহলের নাম হচ্ছে ডগনাচিতি। এশিয়া মহাদেশের নাম্বার 1। ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর, ফোনটা আমার আর দিকে রাখবেন। ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে নাম্বার 1-এ আছে। এ বিছানে যাবে, এ আপনার ঘাম চাটবে। এর কামড়ে এই পশ্চিম বাংলা থেকে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। এই ভয়ঙ্কর বিষধর কালচিতি সাপটি প্রায় 4.5 ফুট 5 ফুট লম্বা আছে। দেখতে পেয়ে ফোন করে। মোটর সাইকেলের আবার রাস্তায় লাইট বন্ধ, অন্ধকারে শিলারাইনগর থেকে আর বেচতে পারিনি। এমনি রানিং এসে এসে লাইটটা বন্ধ হয়ে গেল, দুইটা লাইট। চেহারা কালচিতি
পুরো পা তুলতে তুলতে রেখে দিচ্ছি, লাফ দিয়ে তিনটে লাফ খেয়েছি।
এদের যে স্পিড,
হ্যাঁ, বিশাল স্পিড দেখলাম তো।
এরা কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়েছে। এটা মশা কামড়ালে বোঝা যায়, এর কামড়ালে বোঝা যায় না, এদের দাঁতগুলো খুব সরু। এর 1 ml বিষে মানুষ মারা যায়।
জাহাঙ্গীর দা, তোমাকে কে কল করেছিল?
আপনাকে যে আগে যে কল করেছিল, যে ওনার যে সাপ ধরেছিল।
দিবাকর বৈরাগী।
দিবাকর বৈরাগী।
আপনি সাইডটা আসুন, প্লাস্টিক একটা জাতীয়।
দিবাকর বৈরাগী সিভিক পুলিশের চাকরি করে।
না।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
উঠছে, উঠছে, উঠছে।
দেয়ালে উঠে যাবে, চারতলা পাঁচতলা উপরে উঠে যাবে।
ভরে নিয়ে যাবে ঘরকে।
পুরো দেয়ালে উঠে পড়েছিল, যা আমি লাফ দিয়ে দিচ্ছি পুরো দেয়াল কোনটাতে যাবে ঠিক করতে পারবে না।
ভাগ্যিস ভালো যে সাপটা কেরোসিন তেলটা গন্ধে ঢুকে গেলে ভিতরে আবার উপরে উঠে
প্লাস্টিক দিতে হবে। সাপ কামড়ালে গুলো বাঁধবেন না। চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন, গোখরো হচ্ছে নিউরোটক্সিন, মনোকিলিড কোবরা নিউরোটক্সিন, যেটা আপনার গেড়ি ভাঙা বলেন, ইও নিউরোটক্সিন।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, 1 ml বিষে মানুষ মারা যায় এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে, ধীরে ধীরে যাবে, পচি পচি যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। এ কামড়ালে কি হবে? ভালো করে ঘুম হবে, তলপেটটা হালকা যন্ত্রণা হবে, ফুসফুসটা জাম হবে, ঘুমের ঘোরে বুঝতে পারবে না, সকালবেলা দেখবে হাত পাত দেখে মরে পড়ে আছে।
কথা বলছি, প্লাস্টিক নয়, বোতল, প্লাস্টিকের জার।
প্লাস্টিকের জার।
জলের বোতল, জলের বোতল দিলে হবে? জলের বোতল দিলে হবে?
না।
হবে না?
জাহাঙ্গীর গা।
সাদা প্লাস্টিকের যে জার।
কি বলছি, মেয়েটা ধরো তুমি।
মা কোথায় রে? তোর মা দেখেনি?
এই জাহাঙ্গীর গা, এর থেকে বাঁচতে গেলে কি করতে হবে বলে দাও।
এ সাগর, ডাক রে।
ব্লিচিং পাউডার,
এ সাগর।
হ্যাঁ, এই শুনেলে কি বলছে আগে শুনে নাও।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, চুন কিনে নেবেন প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন 2 কিলো।
হুম হুম
1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন।
হুম
একটা বালতিতে 3-4 লিটার জল দেবেন, দেখবেন ভাত ফোটার মতো টকবক করে আজকে ফুটবে।
হুম হ্যাঁ।
ফুটে যাওয়ার পরে আরও 7-8 লিটার জল মিক্স করে দুটো বালতি করে মগে করে হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে, সঙ্গে সঙ্গে মাংস আর হাড্ডি আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়ির মেঝেতে দেন, বাড়ির আউটসাইডে দেন, বাড়ির সামনে
আমার গোটা
আচ্ছা আচ্ছা।
এরকম গজরগুলি রাখবেন না। বাড়িতে কোনো গর্ত রাখবেন না, আমরা পাকা ঘরে বসবাস করছেন, নিচে ফাঁকা। ওরা ওসব জায়গাগুলি পছন্দ করে লেউলের ভয়ে। কত বড় দেখে ল্যাপথলিনটা বিছানা দিবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি।
কিভাবে ব্যবহার হবে?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, মারবেন না।
আমি বললাম কেরোসিনটা।
ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। এবারে বন্যায় প্রায় 165-70 জন ফোনটা আটে দিয়ে 165-70 জন ঘাটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একজনও মরে না। দুটো একটা মারা যায় ভয় হার্ট অ্যাটাক করে। সাপুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে, সাপে কোনো মন্ত্র কাজ করবে না, আর ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, অ্যান্টিভেনম তৈরি হচ্ছে।
না, আপনি কেরোসিনের ব্যবহার আর
4 প্রকার সাপকে কামড়ানা করা হয় ঘোড়াকে।
দাঁড়া, আস্তে আস্তে, লাস্টে বলে দেবে।
সে সব বলবে, সে সব বলবে, যা জিজ্ঞেস করবে।
চন্দ্রবড়া, এই কালচিতি সাইলেন্ট কিলার, আপনারা কালচিতি বলেন, এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাই।
ওই জন্যই তো তাকে বললাম প্রশ্নের উত্তর দাও।
জঙ্গল মহলের নাম হচ্ছে ডগনাচিতি। চন্দ্রবড়া আপনারা যেটা গোকরো বলেন, পদ্মখরিস, ওইটা হচ্ছে গোকরো। আর হচ্ছে একটা হচ্ছে প্র্যাকটিক্যাল কোবরা, যেটা গেড়ে ভাঙা বলা হয়। তো 4 প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তার সিরামটা তৈরি হয় অ্যান্টিভেনম। ঘোড়াটা 3 দিন জ্বর হয়ে যায় কামড়ানোর পরে। উপরবেলা এমনই সৃষ্টি করেছে ঘোড়াকে মরবে না, উট মরবে না, উট আমার দেশে নাই।
এই তো বা গুড,
থাক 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 থাক।
বাবা লাইটটা মারে
লাইটটা বন্ধ কর দে।
বঞ্চ লাইটটা সেখানটায় মার, যদি আরেকটা দেখতে পাবো যে জোড়া থাকে, আর একটা যদি দেখতে পাবো দেখ।
ওটা আটা ছিল।
ম্যাডাম, একটা সিঙ্গেল ঝুম করে টেনে বড় করে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলে দিচ্ছি।
লাইটটা বাড়ি চলে যাবে, নাহলে পড়তে পারবে
সাপকে ভয় নেই।
হুম হুম হুম।
কাকা ফোন করছে তো, ধরবো?
না। না না।
আর জিলাপির প্যাঁচ মেরে দিচ্ছে হাতে, পুরো গিট মারা হয়ে গেছে। ওরে শালা গো গো করতেছে গো।
হুম।